যাদবপুরে যে অশুভ শক্তির উত্থান আমরা দেখতে পাচ্ছি, সেটা কি শুধুই আজকের জন্য? আজকেই কি সেই অশুভ শক্তিগুলো হঠাৎ মাথাচাড়া দিয়েছে, নাকি এর আগে থেকেই এই ধরনের শক্তি সেখানে অনেক দিন আগে থেকে মাটি গেড়ে বসে রয়েছে, ঘাঁটি গেড়ে বসে রয়েছে? আমরা জানার চেষ্টা করবো। আমাদের সঙ্গে রয়েছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অভিজিৎ চক্রবর্তী। স্যার, আপনি অনেকগুলো এক্সপিরিয়েন্স কাছ থেকে করেছেন। এই যাদবপুর বিশ্ববিদ্যালয়কে আমরা যেভাবে দেখতে পাচ্ছি, এখানে আমরা গুন্ডা ঘাঁটি হিসেবে দেখছি। আপনি অনেক কাছ থেকে দেখেছেন, আপনার অভিজ্ঞতা কি? এটাকে নতুন মনে হচ্ছে নাকি এর অনেক আগে থেকেই এই শিকড় একেবারে ভেতরে ঢুকে রয়েছে?
এটা মোটেই নতুন নয়, এগুলো বিচ্ছিন্নতাবাদী শক্তি এবং এগুলো অনেক দিন ধরেই রয়েছে এবং এখানে এরা প্রশ্রয় পায়। আমি নিজে এগুলো ফেস করেছি এবং এরা শারীরিক নিগ্রহ থেকে আরম্ভ করে যে কোনো রকম গণ্ডগোল এবং যে কোনো রকমভাবে গণ অগণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের উপর অত্যাচার করতে পারে এবং সেই পদ্ধতি আবার করছে, বারবার করেছে। আপনি সেই চিন্তা করুন, সেই তখনকার সেই মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য থেকে শুরু করে এখনকার ব্রাত্য বসু অবধি বিভিন্নবার ঘটেছে, এমনকি ভাইস চ্যান্সেলরদের এগেনস্টেও এগুলো বহুবার ঘটেছে। সুতরাং এই অশুভ শক্তির বিরুদ্ধে কাজ করতে গেলে অ্যাডমিনিস্ট্রেশনকে অ্যাক্টিভ হতে হবে এবং নখদন্তহীন সিংহের মতো থাকলে হবে না। এখানে তাকে শক্ত হাতে তাকে দমন করতে হবে, পুলিশকে আসতে হবে, প্রয়োজনে র্যাফকে নামাতে হবে এবং যাদবপুরে যা যা দরকার, যাদবপুরের এই অশুভ শক্তিকে ঠিক করতে গেলে যে যে দাওয়াই দরকার সেই দাওয়াইগুলো প্রয়োগ করা দরকার।
আপনি বলছেন যে কর্তৃপক্ষকে কঠোর হতে হবে, কি করে হবে? আমরা তো দেখতে পাচ্ছি যে রেজিস্ট্রার রেজিস্ট্রার নিজে তো দেখছি, স্যার একটু যদি আমার সঙ্গে আসেন, রেজিস্ট্রারকে আমরা দেখছি তিনি নিজে তার ঘরে যখন আমাদের সাংবাদিককে, মহিলা সাংবাদিকদেরকে আটক করে রাখা হচ্ছে, তিনি বলছেন ফুটেজ ডিলিট করে দিন, এভাবে থাকবেন না, ফুটেজ ডিলিট করে দিন, এখানে আমরা কিছু করতে পারবো না, কিছু বলতে পারবো না। কার্যত নিরুত্তর, মুখে কুলুপ এঁটেছেন। এটা তো একেবারে আমরা দেখতে পাচ্ছি যে যারা কর্তৃপক্ষের যারা দায়িত্বে রয়েছে তারাই তো কিছু বলছে না।
হ্যাঁ, তারা খুব ভয় পাচ্ছে, এই ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি সেক্ষেত্রে আমি যখন ছিলাম তখন আমি অ্যাকশান নিতাম, অ্যাকশান নিয়েও ছিলাম এবং সেক্ষেত্রে সেই সময় পুলিশ এসেছিল এবং মহামান্য হাইকোর্ট তখন বলেছিলেন যে প্রয়োজনে পুলিশ ঢুকবে, পুলিশ পিকেট থাকবে, আইডেন্টিটি কার্ড দিয়ে ঢুকতে হবে। যে যে স্ট্রাকচারগুলো তারা ইন্টারিম রিপোর্টে দিয়েছিলেন সেইগুলো যদি আমার পরবর্তী উপাচার্যরা পালন করতেন এবং যাদবপুরের অ্যাডমিনিস্ট্রেশন সেগুলো করতো, তাহলে আজকে এই অবস্থা দেখতে হতো না।
আজকে যে অবস্থাটা আমরা দেখতে পাচ্ছি, আমরা ভীষণভাবে বারবার গিয়ে দেখেছি সেখানে একদিকে আজাদ কাশ্মীরের পোস্টার করা রয়েছে, কে করেছে কারা করেছে সেই নিয়ে কিছু বলছে না, কিন্তু কেন সেটা নিয়ে প্রশ্ন করা হচ্ছে তাতে তাদের একেবারে আক্কেল গুরুম হয়ে যাচ্ছে, তারা ভীষণ রেগে যাচ্ছে, উল্টে আমাদেরকে মারধর করছে। রিপাবলিকের মহিলা প্রতিনিধি বা অন্যান্য সমস্ত প্রতিনিধিদের আটকে রেখে, তাও আবার কোথায় না রেজিস্ট্রারের অফিসে আটকে রেখে এরকমভাবে হেকেল করা হচ্ছে, এভাবে নিগ্রহ করা হচ্ছে, এটাকে কিভাবে দেখছেন?
এটা তো দেখছি, এটা অত্যন্ত নোংরা এবং ঘৃণ্য কাজ। আমার মনে হয় যে এই যে যারা এইগুলোর পেছনে রয়েছে, ছাত্ররা তারা বোড়ে, এদের পেছনে মাথাগুলো যারা রয়েছে, যারা সত্যিকার দেশদ্রোহিতার কাজ করছে, তো সেই সব শক্তিগুলোকে খুঁজে বার করা খুব জরুরি এবং প্রয়োজনে এনআইএ এনকোয়ারি করা দরকার। এবং সেই ক্ষেত্রে যারা যারা এগুলোর পেছনে রয়েছে তাদের ইমিডিয়েট আইনানুগ ব্যবস্থা নিতে হবে। এই জিনিস চলতে দেওয়া যায় না, এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং তার জন্য অ্যাডমিনিস্ট্রেটিভ স্টেপগুলো নিতে হবে। সেক্ষেত্রে যাদবপুর অ্যাডমিনিস্ট্রেশন ভয় পেলে সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারকে এগিয়ে আসতে হবে এবং প্রয়োজনে পুলিশ এনকোয়ারি থেকে শুরু করে এনআইএ এনকোয়ারি সবগুলো করে প্রপার ওয়েতেই দোষীদের খুঁজে বার করে তাদের আইনানুগ পদ্ধতিতে শাস্তি বিধান করতে হবে।
কারা, কোন শক্তিতে বলিয়ান এই অশুভ গোষ্ঠী, এই গুন্ডারা?
এর মধ্যে যেটা রয়েছে, আমার মনে হয় না খুব বড় কিছু রয়েছে, কিন্তু যে শক্তিগুলো রয়েছে তারা নিশ্চয়ই বাইরে থেকে মদত পায়। এবার কারা কারা এক্স্যাক্টলি এর মধ্যে রয়েছে তার জন্য দরকার এনআইএ এনকোয়ারি, এবং এনআইএ এনকোয়ারি সবচেয়ে বেশি জরুরি যাদবপুরের ক্ষেত্রে, কারণ এখানে থেকে আর কোনো ইউনিভার্সিটিকে এগুলো ছড়াচ্ছে কিনা সেইগুলো দেখা দরকার। সুতরাং সেই কারণে এনআইএ এনকোয়ারি দরকার এবং সেটা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারকে যৌথভাবে করতে হবে। মহামান্য রাজ্যপালকে এখানে কথা বলতে হবে, তাকে এগিয়ে আসতে হবে এবং সেইভাবে যাদবপুরকে এখনই যদি ঠিক না করা যায় তাহলে কিন্তু ভবিষ্যতে এই বীজ অন্য জায়গায় ছড়াবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।